আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা 2026-27 সালে পরীক্ষা দিবে তোমাদের জন্য কথা হচ্ছে তোমাদের কত পার্সেন্ট পাস করাবে। এখন তো বর্তমানে 2025 সালে পাস করেছে 68%, যেখানে অন্য বছরের তুলনায় 15% কম। তার মানে তিন ভাগের এক ভাগের স্টুডেন্ট ফেল করছে। 100 জনের মধ্যে 32 থেকে 33 জন ফেল করছে, প্রতি তিনজনে একজন ফেল। সুতরাং 2024 সালে এই পাস রেটটা কত ছিল? 83% ছিল। 2023 সালে এই পাস রেটটা ছিল কত? এই পাস রেটটা 80% ছিল। কিন্তু 2024 সালে এসে এটা, সরি 2025 সালে এসে এটা 68.45% হয়ে গেছে। এর কারণ কি? এর কারণ অন্তর্বর্তী সরকার বর্তমানে আছে, অন্তর্বর্তী সরকার 2025 সালে এসএসসি পরীক্ষা হয়েছে অন্তর্বর্তী সরকারের অধীনে। আর আগের যে দুই বছরে 80%-এর উপরে পাশ করতো, এগুলো হচ্ছে আওয়ামী লীগের সরকারের আমলে। তার মানে সে সময় তারা ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দিত, দিয়ে বাংলাদেশের জনগণকে বোঝাতে চাইতো যে অনেক মান ভালো, আমাদের স্টুডেন্টদের মান ভালো, পড়াশোনার মান অনেক ভালো, এটা বোঝাইতে চাইতো। কিন্তু বিষয়টা পুরোপুরি উল্টো, ঠিক আছে? এখন কিন্তু গ্রেস মার্কিং টার্কিং নাই, 79 পাইলে 79 দিয়ে দিচ্ছে, 32 পাইলে তাকে পাশ করিয়ে দিচ্ছে না, এরকম ঘটনা ঘটছে। প্রচুর স্টুডেন্ট কিন্তু এবার 79 পাইছে, তাদের 80 করে দেওয়া হয় নাই। তো এই যে গ্রেস মার্কিংটা না থেকে যারা 32 পায় তাদের 33 করে দেওয়া হয় না। সুতরাং এখানে কিন্তু একটু সমস্যায় পড়ে যাবে 2026-27 সালের স্টুডেন্টরা, কারণ এখন কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়ার দিন শেষ। সুতরাং 2026 সালে তোমরা যারা পরীক্ষা দিবে কিংবা 27 সালে যারা পরীক্ষা দিবে, তারা অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে হবে। এখন থেকে ভালোভাবে প্রিপারেশান না নিলে তোমাদের ক্ষেত্রে সেম কাহিনী ঘটতে পারে, রেজাল্ট খারাপ হইতে পারে, প্লাস অর্ধেকের বেশি ফেল না করলেও তিন ভাগের এক ভাগ ফেল করতে পারে।